Number 1, AND gate. Number 1 কি? AND gate. AND gate, AND gate. আমরা AND গেইট কি, AND গেটের চিত্রটা কি, AND গেইট কি এবং AND গেটের চিত্রটা কি আমরা সে সম্পর্কে একটু জেনে নিই। যেমন AND গেইট হচ্ছে আমার, যেমন চিত্রটা হচ্ছে এরকম AND, যেমন শেষে ডি আছে না, এখানে একটা ডির মতো ডি, এখানে কি থাকবে একটা ডি, ডি, তারপর এখান থেকে এভাবে। এইটা হচ্ছে আমার AND গেইট, এটা হচ্ছে AND গেইট। AND গেইট মূলত কিসের কাজ করে? গুণ। AND গেইট কি করে? গুণ। যেমন আমি যদি এ এবং বি এই দুইটাকে ইনপুট দেই, তাহলে আমার এখানে হবে কি এবি, এখানে হবে আমার এবি। যে AND গেটে, AND গেইট সাধারণত কিভাবে কাজ করে? গুণ পদ্ধতিতে কাজ করে। তাহলে AND গেটের চিত্রটা কি হবে? AND গেটের যদি আমি এ এবং বি কে ইনপুট দেই, তাহলে আমার আউটপুট হবে কি, এই যে দুইটা রাশি, এই দুইটা হচ্ছে কি ইনপুট, আর এই যে দাগটা এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে আউটপুট। তাহলে ইনপুট এবং এটা হচ্ছে আউটপুট। তাই এখানে আমি ইনপুট দিলাম কি এ এবং বি, এই দুইটা আমি ইনপুট দিলাম, আমার ফলাফল কি পেলাম এ বি। আমি যদি ইনপুট দিতাম এক্স ওয়াই, এক্স ওয়াই, এখানে আমি পেতাম এক্স ওয়াই। এটাই হচ্ছে আমার ইনপুট। মনে রাখতে হবে AND গেইট কখনোই একটি বা তার চেয়ে কম ইনপুট হবে না, অবশ্যই ইনপুট হবে AND গেটের, যে AND গেটের ইনপুট হবে অবশ্যই একের অধিক, একের অধিক। যেমন এখানে দুটো, এখানে ইনপুট কয়টা? দুইটা, এ এবং বি। এইখানে আমি যা লিখে দিতাম তাই এখানে গুণাকারে বসে যেত। এটাই হচ্ছে AND গেটের, এটাই হচ্ছে AND গেটের আউটপুট। এইখান থেকে যে দুইটা দাগে গেছে, এই যে এখানে এই একটা, এই একটা, এই দুইটা হচ্ছে কি আমার ইনপুট। আমি এইটা দিয়ে এ কে ইনপুট করলাম, এইটা দিয়ে আমি বি কে ইনপুট করলাম। এখন এইখানে কি, যেহেতু AND গেটের চিত্রটা এরকম ডি, তারপর দাগ, এইটা হচ্ছে আমার আউটপুট। তাহলে এই দুইটা এখানে কি হবে? গুণ। তো এ এবং বি গুণ হয়ে কি হচ্ছে? এবি। কারণ এইখানে যদি এ ইন্টু বি করি সমান সমান কি হবে? এবি, সমান সমান হবে এবি।
সমান সমান কি হবে? এবি। এখন এইখানে আমার যে একটা বিষয় আমরা জানি, গেট যখন কম্পিউটার করায়, কম্পিউটার সাধারণত আমরা তো কমন জানি যে 0 এবং 1 এই দুইটি কি লজিক সংখ্যা বোঝে, এছাড়া কম্পিউটার অন্য ভাষা বোঝে না। তাহলে এই দুইটি আমাদের কম্পিউটার কি লজিক ভাষা। ট্রুথ টেবিলটি কিভাবে করব দেখা যাক। আমি এখানে ইনপুট আমার কয়টা আছে? দুইটা। ইনপুট আছে কয়টা আমার? আমার সংখ্যা কয়টা? সংখ্যা হচ্ছে 0 এবং 1, দুইটা। তাহলে আমার কি আছে এখানে? 2। আমার আছে কি 2, যে আমার সংখ্যা আছে কয়টা এখানে? দুইটা। সংখ্যা কয়টা? কম্পিউটারের ভাষা বাইনারি দুইটা, তাহলে 2। আমার ইনপুট আছে কয়টা? ইনপুট আছে কয়টা? একটা, দুইটা। তাহলে এখানে 2 স্কয়ার সমান সমান কত হবে? 4। তাহলে আমার ট্রুথ টেবিল গঠন করতে হবে চারটি, চারটি সমন্বয়, চারটি কম্বিনেশন হবে আমার ট্রুথ টেবিল বা সত্যক সারণী, ট্রুথ টেবিল বা সত্যক সারণী। তাহলে আমার এই 1 2 3 4, এইটা হবে আমার ইনপুট এবং এইটা কি আউটপুট। যে AND গেটের সত্যক সারণীটা কিরকম হবে, ইনপুট, এটা হবে আউটপুট। তো এখানে আমার ইনপুট ছিল কি এ এবং এখানে ছিল বি, এবং আমার আউটপুট ছিল কি এ বি, আউটপুট ছিল এ বি। এখন আমার কম্বিনেশনটা কিরকম হবে, যেমন আমি 0 1 0 0 0 1 1 0 1 1, এই চারটা কম্বিনেশন আমি করতে পারি। চারটা কম্বিনেশন করতে 0 সাথে 0 0, কারণ আমার সংখ্যা তো 0 এবং 1, তাহলে 0 0 0 1 1 0 1 1। এখন আমরা যদি এই গুণটা করি তাহলে আমার গুণের সূত্র অনুসারে 0-র সাথে 0 গুণ করলে কত হবে? 0, 0-এর সাথে 1 গুণ করলে হবে 0, 1-এর সাথে 0 গুণ করলে হবে 0, 1-এর সাথে 1 গুণ করলে হবে কি 1, 1-এর সাথে গুণ করলে হবে 1। এইটাই হচ্ছে আমার ট্রুথ টেবিল বা সত্যক সারণী, যেটা হচ্ছে আমার ট্রুথ টেবিল বা সত্যক সারণী। আমি আবার বলি যে AND গেটের চিত্রটা হচ্ছে এভাবে দুটো দাগ, তারপর একটা ডির মতো একটা দাগ, তারপর হচ্ছে ডির মতো, এই তারপর একটা দাগ, এটা হচ্ছে চিত্র। এখানে আমার ইনপুট দুইটা এ এবং বি, এবং আউটপুট হচ্ছে কি এ বি। এখন যেহেতু আমার কম্পিউটারের ভাষা হচ্ছে 0 এবং 1, তাহলে দুইটা, এবং আমার ইনপুট কয়টা? দুইটা, তাহলে 2 স্কয়ার কত হয়? 4। তাহলে আমার কম্বিনেশন হবে চারটা, কম্বিনেশন হবে চারটা। তাহলে আমার ট্রুথ টেবিল বা সত্যক সারণী কি হবে? ইনপুট আউটপুট এ বি, দুইটা ইনপুট আর আউটপুট কি এ বি। তাহলে এখন এটার কম্বিনেশন চারটা হবে, তাহলে 0 0 0 1 1 0 1 1, আমার এই চারটা কম্বিনেশন। এখন আমার যে সূত্র রয়েছে সেই সূত্র অনুসারে গুণ করলে 0 গুণ 0 সমান সমান হবে 0, 0 গুণ 1 সমান 0, 1 গুণ 0 সমান 0, 1 গুণ 1 সমান 1। এই হচ্ছে সত্যক সারণী। এবারে আমি সত্যক সারণীটিকে সার্কিটের মাধ্যমে প্রকাশ করে দেখানোর চেষ্টা করি। তা আমরা জানি এখানে 0 দ্বারা কি প্রকাশ করে? 0 দ্বারা প্রকাশ করে, 0 দ্বারা কি প্রকাশ করে? যেমন অফ, যে বাতিটি অফ থাকবে। আর 1 দ্বারা কি প্রকাশ করবে? 1, যে বাতিটি অন হবে অর্থাৎ জ্বলবে। এখন এ বি, এখন এইখানে যদি আমি একটা সার্কিট আঁকি, যে এই যে এখান থেকে এই এই এই, আর এটা হচ্ছে এই, এখানে এই, এভাবে আঁকলাম। এটা হচ্ছে বাল্ব, এটা হচ্ছে বাল্ব। এখন আমি এইখানে যদি আমি প্রথমটা দেখি এ 0 বি 0, অর্থাৎ দুইটাই কি এও এখানে কাটা সংযোগ না, বিচ্ছিন্ন, আর বিও এখানে সংযোগ না, বিচ্ছিন্ন। তার মানে কি এখান থেকে বিদ্যুৎ সরবরাহ হয়ে, এখান থেকে বিদ্যুৎ সরবরাহ হয়ে এখান থেকে আসবে, এখান থেকে এখানে গিয়ে শেষ। তাহলে কিন্তু আর বাল্ব জ্বলবে না। এরপর যদি আমি বিতে যাই দেখি বি এখান থেকে শুরু, এখানে গিয়ে শেষ, বিতেও বিদ্যুৎ সরবরাহ হবে না, বাল্ব জ্বলবে না। দ্বিতীয় কম্বিনেশন গেলে এ 0 বি 1, এ 0 বি 1, তাহলে এ 0 হলে এখান থেকে কারেন্ট এখান থেকে যাবে, এখান থেকে গিয়ে এখানে গিয়ে শেষ, কারণ এ কি অফ অর্থাৎ বিচ্ছিন্ন রয়েছে। বি কে যদি আমি সংযোগ করেও দিই, বিকে যদি সংযোগ করেও দিই, এখানে কি এখানে আমার কিন্তু কারেন্ট পাবে না এবং বাতি জ্বলবে না। সুতরাং এটার আউটপুট কি শূন্য, আউটপুট শূন্য, তার মানে কি বাতি জ্বলবে না। তৃতীয় কম্বিনেশনে এ সংযুক্ত আছে, তৃতীয় কম্বিনেশনে কি এ সংযুক্ত আছে এবং বি শূন্য মানে অফ আছে, তাহলেও কিন্তু আউটপুট কি শূন্য, অর্থাৎ বাতি জ্বলবে না। যেমন এখান থেকে এ সংযুক্ত আছে A1, তাহলে এ কে আমি এখানে যদি সংযোগ করে দিই, একে যদি এখানে সংযোগ করে দিই, তাহলে এখান থেকে বিদ্যুৎ শুরু হলে এখানে গিয়ে এখান থেকে এখানে, এখান থেকে এখানে বিতে আসবে, কিন্তু এখানে আসবে না। তার মানে কি বাল্ব জ্বলবে না, কারণ এক্ষেত্রে তাহলে অফ, আউটপুট শূন্য, তার মানে অফ রয়েছে। তৃতীয় যেটা, সেটা হচ্ছে যে A1 B1 এবং আউটপুট কি আছে 1, তার মানে 1 মানে বাতি জ্বলবে। তাহলে এখান থেকে বিদ্যুৎ আসলে এখানে অনে যাবে, 1 সংযুক্ত বির সাথে, এখান থেকে বিতে আসবে, এখন B1, তার মানে বিও সংযুক্ত হয়ে যাবে। তা বি যদি সংযুক্ত হয় এখান থেকে বিদ্যুৎ এদিকে প্রবাহিত হবে, এখানে গেলে কি বাতি জ্বলে উঠবে, অর্থাৎ আউটপুট হবে কি 1, আউটপুট হবে 1। এভাবে আমরা AND গেটকে গঠন সত্যক সারণী বা ট্রুথ টেবিল এবং সার্কিটের মাধ্যমে প্রকাশ করতে পারি। অর্থাৎ আউটপুট যদি শূন্য হয় তাহলে বুঝতে হবে যেটা অফ, বাতি জ্বলবে না, কারণ বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকবে। আর আউটপুট যদি 1 হয় তাহলে বুঝতে হবে যে বাতি জ্বলবে, কারণ সে এখানে বিদ্যুৎ সংযোগ পেয়েছে। আশা করি সবাই AND গেট সম্পর্কে বুঝতে পারবে।